নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেন বিরিয়ানি বানাবো। তার জন্য আমি এখানে দু কেজি চিকেন নিয়ে নিয়েছি, আর আমি এখানে এক কেজি সাতশো বিরিয়ানির চাল নিয়েছি। চালটা আমি আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার জলটা গরম হতে থাকবে। জলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। এদিকে আমার জলটা গরম হচ্ছে, আর এর মধ্যে আমি এতটা পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণটা বেশি দিলাম কারণ যেহেতু আমার জলটাও বেশি চালটাও বেশি, ওই জন্য আমি লবণের পরিমাণটাও বেশি দিলাম। এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, আমি এবার ধুয়ে রাখা চালটা এবার দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে ভিনেগার দিয়ে দেবো। তোমরা চাইলে এই ভিনেগারের বদলে লেবু দিতে পারো। লেবুর রসটা দিলে পরে এতে কি চা রাইসটা যে হবে সেটা ঝরঝরে টাইপের হবে। আর আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব, সেটাও এই রাইসটা ঝরঝরে থাকার জন্যই আমি তেলটা দিলাম। যখন রাইসটা হয়ে যাবে তখন ঝরঝরে থাকবে পুরো। এইদিকে আমার চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু ভাতের মতন পুরো সেদ্ধ হবে না, তার থেকে কম সেদ্ধ হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হচ্ছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা বেশি আছে কারণ আমার মাংসটা বেশি যেহেতু, ওই জন্য আমি তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এদিকে আমার তেল গরম হয়ে গেছে কড়াইয়ের। এবার এই মশলাগুলো আমি সব গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ আছে, বড় সাইজের তিনটে রসুন আছে, আর পঁচিশ গ্রামের মতন আদা আছে। আমি সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দু চামচ লবণ দিয়ে দেব। যে এক চামচ জিরের গুঁড়ো, হাফ হাফ চামচ ধনের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব।
মাংসটা কষার জন্য এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। মাংসটা রান্নার সময় লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু চালটা সিদ্ধ করার সময় লবণ দেওয়া থাকে, ওই জন্য রান্নার মাংসের সময় লবণটা কম দিয়ে দেখতে হবে। এইদিকে আমার জল ঝরানো হয়ে গেছে, আর রাইসটাও দেখা কেমন ঝরঝরে হয়েছে। এবার আমি কিছুটা পরিমাণে গোলাপ জল দিয়ে দেবো, আর কিছুটা পরিমাণে কেওড়া জল দিয়ে দেবো। এদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেব। এখানে আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করা দেখাইনি, আমি আলুটা আগের থেকে একটু কালার দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি সেই আলুটাকে এবার দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। এখানে কিন্তু আমি তিনশোর মতন ঘি ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সব ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা আতর দিয়ে দেবো। এবার আতরটাকে এর মধ্যে ভালোভাবে মিক্সড করব। এবার আমি এবার রাইসের মধ্যে মাংসটাকে দিয়ে দেব। এইভাবেই কিন্তু আমি পুরো রাইসটার মধ্যে একবার রাইস আর একবার মাংস দিয়ে এইভাবে আমি মেশাতে থাকবো। আর এখানে দেখো আমি এখানে ঘিয়ের মধ্যে কিছুটা এক চামচের মতন কালার আমি মিশিয়ে নিয়েছিলাম পঞ্চাশ ঘিয়ের মধ্যে, সেটাকে আমি ওপর থেকে অল্প চামচে করে করে অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দেবো। এইভাবে আমি একটার পর একটা লেয়ার দেবো আর মাংস দেবো। এইভাবে আমি একটার পর একটা মাংসের লেয়ার দেবো আর রাইসগুলোকে দিয়ে দেবো। এবার আমি কিছুটা পরিমাণে আমরা ঘি দিয়ে দেবো ওপরে। এবার আমি দেব ভেজে রাখা কিছুটা পেঁয়াজ বেরেস্তা।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আজকের মতন আমার চিকেন বিরিয়ানি রেডি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।